নমস্কার বন্ধুরা, Dibyendu Jhalak কলেজ স্ট্রিটের ব্রাঞ্চ থেকে আজকে আপনাদের জন্য সেরা ঝলক। কি ঝলক থাকছে? শুধুমাত্র আমাদের যারা সাবস্ক্রাইবার আছো সেই সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আবার একটা অবিশ্বাস্য ঝলক, 9D kanjivaram. যারা প্রতিষ্ঠানে আসবে তারা শুধু বলবে 9D kanjivaram দেখান, আমরা দেখাবো। আজকে দামে থাকবে চমক। একটু কালেকশনগুলো একবার চটপট দেখিয়ে দাও, যেগুলো আপনারা প্রায় 3000 টাকার কাছাকাছি দাম ছিল, আমরা এই কয়দিন 1000 টাকায় বেচেছি। এখন আমাদের কাছে আর অল্প কিছু পিস পড়ে রয়েছে, সেগুলো আমরা কত দামে দেবো হারুদা?
দামটা পরে বলবো, দামটা নিয়ে চমক থাকবে, দামটা নিয়ে চমক থাকবে।
না, দামটা আমরা আজকে আর সাসপেন্স রাখবো না। এক হাত আমি প্রথমেই থাম্বনেলে দেখিয়েছি, মাত্র 500 টাকায় শুধুমাত্র সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আজকের সেরা চমক। প্রত্যেক কটা শাড়ি খুলে খুলে দেখবো। তার আগে আমি একটা কথা যেটা ভাইটাল বলে দিই, শাড়িগুলো কিন্তু একটু ফেড অথবা সামান্য একটু ডিফেক্ট হতে পারে। আবারও বলছি, সব কটাতে হয়তো হবে না, কোনো কোনোটাতে হতে পারে, আবার নাও হতে পারে। যেমন একটু ফেড হতে পারে আর একটু সামান্য কাটাছেড়া হতে পারে, তার জন্যই এতটা কম দাম। একদম 100% ফ্রেশ শাড়ি আমি কখনোই বলবো না, কারণ দেখুন আপনারা নিয়ে যাবেন, তারপরে ফুটো দেখবেন, তখন আপনি বলবেন যে কেনই বা নিতে গেলাম, আমি নিতাম না, আমি 500 টাকা অন্য শাড়ি নিতাম। তার জন্য বলছি এগুলো 3000 টাকা দামে দামি দামি শাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অবিশ্বাস্য দাম কত, মাত্র 500। তো প্রত্যেকটা লাস্ট অব্দি কালেকশনগুলো দেখবেন, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। আমি জানি প্রচুর বুকিং হবে, তবে এগুলো সব পিস টু পিস দোকানে চলে আসুন তাড়াতাড়ি, প্রতিষ্ঠানে অনেক রয়েছে, আমি তো সব আর দেখাতে পারি না খুলে খুলে। এই দেখুন এত শাড়ি রয়েছে, এগুলো সব আপনি কিন্তু পেয়ে যাবেন। চলো তাহলে আমরা খুলে খুলে এবার দেখাই শাড়িগুলো, ঠিক আছে?
একদম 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 একদম, কথা না বাড়িয়ে, কথা না বাড়িয়ে দেখো।
আর দেরি করবো না, প্রথম শাড়ি দেখানো স্টার্ট করি।
হারুদা, একদম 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 একদম,
আমরা শুরু করি। মাত্র 500 টাকার চমক। আমি আবারও বলছি, আজকে কিন্তু একটা শাড়ি একজনই পাবে, ঠিক আছে? মানে একজন একটা করেই বুকিং করতে পারবে, দু পিস পারবে না।
এগুলো দ্বিতীয় পিস নেই। হ্যাঁ
মানে না, কোনো কাস্টমার বললো যে আমাকে এই দুটো শাড়ি দিন, পাবে না, কারণ এগুলো সবাই নিক, সবাই পাক, এই অফারগুলো সবাই পাক।
না, 100 বার সবাই।
একজন এক পিস করেই বুকিং করতে পারবেন, একটা নাম্বার থেকে এক পিসই বুকিং হবে, তার বেশি বুকিং হবে না।
হ্যাঁ ব্যাস, এটা ভালো কালার আছে।
অসাধারণ সুন্দর একটা শাড়ি, প্রথমেই 500 টাকা ব্রোকেট kanjivaram, 3000 টাকার শাড়ি। আমরা ফার্স্টে 1000 টাকায় এতদিন বিক্রি করেছি, এখন অল্প কয়েক পিস পড়ে রয়েছে, যার জন্য অনলাইনের বন্ধু আমার যারা সাবস্ক্রাইবার, সব সময় আমি চেষ্টা করি নতুন কিছু দেব। শুধুমাত্র সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আজকের চমক, দামের চমক শুধু থাকবে না, আজকে শাড়িতে মানে কি বলবো, দেখারও একটা চমক থাকবে, অনন্য হওয়ার চমক থাকবে।
হ্যাঁ
দেখাও।
আচ্ছা, এতদিন ধরে যে তোমাকে সাপোর্ট করে আসছে তাদের জন্য তো কিছু থাকতে হবে রে বাবা।
হ্যাঁ, যারা সাবস্ক্রাইবার বন্ধু রয়েছেন আপনারা জানেন আমি শুধু সাবস্ক্রাইবারদের জন্য প্রচুর প্রচুর অফার দিয়ে থাকি। আজকে আমার শুধু সাবস্ক্রাইবার বন্ধু যারা রয়েছেন তারা এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 500 টাকাতে। আবারও আমি বলছি, অসাধারণ দেখতে, অসাধারণ। তবে প্রতিষ্ঠানে আসুন, আমার সাবস্ক্রাইবার বন্ধু যারা আছেন প্রতিষ্ঠানে আসলে এই চমক আরো অনেক বেশি রয়েছে।
এসে কি বলবে?
9D kanjivaram এসে বলবে 9D kanjivaram.
9D kanjivaram.
একটু দেখাও এদিকটা, এদিকটা দেখাও, আঁচলের দিকটা থেকে।
কি বলবে এসে 9D Kanjivaram, 9D Kanjivaram বললেই কিন্তু আমাদের এই অফার প্রাইসের কাঞ্জিভরম যে কয়দিন থাকবে আমি দেওয়ার চেষ্টা করব।
একদম
কালারগুলো দেখাও হারুদা, আহা,
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
মানে আপনারা যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করেছেন তাদের জন্য প্রথম একবার চৈত্র প্রি চৈত্রেতে আমি একটা অফার দিয়েছিলাম, মনে আছে? 500 টাকাতে আমি আর একটা খুব ভালো শাড়ি দিয়েছিলাম, ওগুলো একটু রং লাগা ছিল।
500 টাকা, হ্যাঁ একদম, হ্যাঁ
আজকের শাড়ি সামান্য একটু ফেড বা কাটা ছেঁড়া, দেখো আমার চোখেও পড়ছে না, তবে হ্যাঁ একটু কাটা ছেঁড়া বা একটু ফেড হতে পারে, এটা ভেবেই তোমরা কিন্তু কিনবে। পরে দিব্যেন্দুদাকে বলবে না দিব্যেন্দুদা আমাকে ফাটা শাড়ি দিয়েছে। এক একজন কমেন্ট করো মাঝে মাঝে, খুব কষ্ট লাগে, আরে ফাটা শাড়ি বলেই তো আমি দিচ্ছি ফাটা শাড়ি, তার জন্যই তো 3000-এর শাড়ি 500 টাকায় দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি 500 টাকা দাম হয়?
এই দেখো তো এই শাড়িটা দেখো, আমাদের যখন উইভ করতে গেছি আমি বলেছি ডিফেক্টগুলো কিরকম, এই যখন উইভ করতে গেছি না, এই দেখেছো এই জায়গায় সুতোটা একটুখানি মানে পড়েনি, তো আমার এটা ডিফেক্টে চলে এসেছে। এরকম ছোট ছোট প্রবলেম হয়তো। দেখো তুমি এইটা যখন এই পাশে এখানে চলে আসবে শাড়িটা, শাড়িটা যখন নিচ্ছে আমি দেখাই একটু, এটা হচ্ছে আঁচল, এই শাড়িটা যখন এইভাবে নিচ্ছে এটা ব্যাক পোর্শনে চলে যাচ্ছে কিছু, তখন কিন্তু এইটা ফ্রন্টে চলে যাচ্ছে, তখন মানে বোঝাই যাবে না হয়তো।
একদম একদম, ওটা তো প্লিটসে প্লিটসে চলে যাবে, একদম বোঝাই যাবে না।
আর যদি বোঝাও যায় একটু রিপু করে নেবেন না, তারপর আপনি দুবার পড়ুন না, টাকা উসুল। 500 টাকায় হয় বলুন তো? 500 টাকায় শাড়ি হয়? এই শাড়ি আদি ঢাকেশ্বরীতে সম্ভব, এই শাড়ি দিব্যেন্দু ঝলকের সাবস্ক্রাইবাররাই পেতে পারে শুধুমাত্র, তাদের কাছেই সম্ভব।
একদম একদম।
কারণ যারা আমাকে এত ভালোবেসে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমি সবসময় চাই তাদের জন্য কিছু না কিছু দেব, তার জন্যই এই ধরনের কালেকশন নিয়ে আসা।
সবচেয়ে বড়
তোমরা প্রত্যেকে এই ধরনের কালেকশনগুলো জাস্ট উপভোগ করো।
তোমরা আফসোস করেছিলে যে আমি পারিনি নিতে, আজকে তাদের জন্য আবার।
হ্যাঁ অনেক এই আজকেও আফসোস করবে, আফসোসের কথাটা আর তুমি তুলো না হারুদা, কারণ এগুলো দেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে কিন্তু আমি আবারও বলছি, দোকানে আসলে এই দেখেছো তো এইরকম কিন্তু প্রচুর স্টক আছে।
হ্যাঁ আচ্ছা, কোথায় আসতে হবে? আসতে হবে কোথায় বলে দাও।
57C college street, যেখানে চলছে এই ধরনের কালেকশনের এক্সিবিশন। যে বুকিং নাম্বার যাচ্ছে প্রতিষ্ঠানে ঢোকার আগে ওই বুকিং নাম্বারে যোগাযোগ করে এসো, যে দিব্যেন্দুদা আমাকে এই শোরুম থেকে দেখিয়েছিল।
9D Kanjivaram. হ্যাঁ
57C Rajgir guest হাউসের ওপরে ICICI ব্যাংকের থার্ড ফ্লোর ফোর্থ ফ্লোরে চলছে এক্সিবিশন। এইখানে কিন্তু তোমরা এই ধরনের 9D কাঞ্জিবরমের বিশাল কালেকশন পাবে। এছাড়াও আমি বলে দিচ্ছি আমাদের সমস্ত শোরুমেই রয়েছে, সমস্ত শোরুমেই রয়েছে। তোমরা চলে এসো এই ধরনের কালেকশন পেতে, তোমরা চলে এসো। দিব্যেন্দুদা থাকবে 57C college street, দেখা হবে।
একদম
যারা আমার সাথে পার্সোনালি দেখা করতে চাও চলে এসো, 57C-তে আমি থাকবো এখন, ঠিক আছে?
একদম।
57C-তে চলে এসো। এবং বর্ণ পরিচয় 4 নম্বর গেটের মানে রাস্তার ওপরের প্রতিষ্ঠান, সেটাও কিন্তু ভুললে চলবে না।
হই হই করে কেনাকাটা চলছে কিন্তু।
57/1-এ এসো, ওখানে দীপক কাকু থাকবে। 57/1-এ দীপক দা থাকবে, সৌভিক থাকবে, আমাদের ইসেতে টাওয়ারে থাকবে সৌভিক, শাহবাবু থাকবে, সবার সাথে দেখা হবে।
হ্যাঁ, সাবু সব প্রতিষ্ঠানেই থাকে, সাবু তো কোনো আলাদা ইয়ে নেই, সব প্রতিষ্ঠানেই সাবু থাকে।
হ্যাঁ, বাহ কি অপূর্ব দেখতে, ব্ল্যাকে কপার দিয়েছি যেমন, 500 টাকা।
তার সঙ্গে পার্টনার।
দাম ভুললে চলবে না, প্রতিষ্ঠানটার নাম ভুললে চলবে না।
হ্যাঁ
প্রতিষ্ঠান কিন্তু Dibyendu Jhalak না, প্রতিষ্ঠান আদি ঢাকেশ্বরী। দিব্যেন্দু আপনাদের ভালোবাসার একটা জায়গা, যেখানে দিব্যেন্দু এই কালেকশনগুলো আপনাদেরকে দেখায়, আদি ঢাকেশ্বরীর কি কি কালেকশন নতুন নতুন রয়েছে, যার জন্য পৈথানি।
একদম। আচ্ছা, এরকম একটা পৈঠানি, এরকম একটা পৈঠানি তুমি 500 টাকায় ভাবা যায়?
হায় রে কি প্রবলেম আছে গো হারুদা, এই আমি একটা শাড়ি একটু দেখি তো খুলে, আমি এগুলো তো দেখিনি, একটু দেখি না কি প্রবলেম।
মাইনর চোখে দেখা যাবে না। হ্যাঁ,
এই যে শাড়ি 500 টাকায় দিচ্ছে পৈথানি, কি কিছু ফেড আছে?
আমরাও তো বিশ্বাস করতে পারছি না
এগুলো কোনো কাস্টমার রিটার্ন দিয়ে গেছিল, এগুলো আমাদের সব রিটার্ন প্রোডাক্ট, কিছু হয়তো হয়েছিল তার জন্য রিটার্ন দিয়ে গেছিল কাস্টমাররা।
অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোঝা যাচ্ছে না দেখে, দেখো এগুলো বোঝা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, হ্যাঁ ওপর থেকে তুমি মাইনর তুমি বুঝতে পারবে না।
এগুলো বোঝা যাচ্ছে না। কিছু না কিছু হয়তো অনেক সময় কি হয়, মানে নিয়ে গেল পছন্দ হলো না। এবার আমাদের কি হয়, যখনই আপনারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন সেই প্রোডাক্টগুলো আমরা রেখে দিই আলাদা করে। এবার আলাদা করে রেখে দেওয়ার কারণে আমরা হয়তো অনেক সময় কি হয়, আমরা বেচতে পারি না, ভাবি আমরা হয়তো ডিফেক্টই রয়ে গেছে, যার জন্য এগুলো ডিফেক্ট সেরকম আহামরি যে খুব পাবেন আমি একবারও বলবো না সেটা।
দেখো না, এই শাড়িটাতে কোনো কিছু ভাবা যাচ্ছে?
আহা
অনেকে এরকম ধরনের kanjivaram কিনেছে, তারা আফসোস করবে যে কেন কিনিনি।
দেখো আফসোস করার কোনো জায়গা নেই।
500 টাকা
আমি বারবার করে বলি, কলেজ স্ট্রিটে আমাদের প্রতিষ্ঠান, তোমাদেরকে কেন এতবার করে বলি আসার জন্য, না আসলে আফসোস করতে হবে, বিশ্বাস করো, না আসলে আফসোস করতে হবে।
একদম
যার জন্য বলা একবার প্রতিষ্ঠানে এসে দেখো কি ধরনের চমক আমাদের কাছে রয়েছে। যাদের একটু বয়স বেশি তারা ভাবছো দিব্যেন্দুদা খালি ডিপ কালার দেখাচ্ছে, তাদের জন্য পাটলি পাল্লুর ওপর একটা দারুণ kanjivaram দেখাচ্ছি। দেখো এই কাঞ্জিভরমটা পাটলি পাল্লুর ওপর দারুণ দেখতে।
কেউ ভাবতে পারবে না।
কালেকশন তো আমি কিছু কিছু দেখাচ্ছি, তবে এই কালেকশন কিন্তু আরো অনেক রয়েছে।
একদম একদম,
আপনারা প্রতিষ্ঠানে এসে বলবেন 9D kanjivaram দিব্যেন্দুর ঝলক, দিব্যেন্দুর ঝলকে 9D kanjivaram শুক্র শনি রবি আমাদের চৈত্র উৎসব চলবে।
শুধু আসার অপেক্ষায়।
এই ধরনের শাড়ির জন্য একবার কিন্তু আসতে হবে। হ্যাঁ, আপনাদের যে বুকিং নাম্বার দিচ্ছি সেই বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন, বিভিন্ন রকম ভ্যারাইটি পাবেন 9D kanjivaram.
একদম, শুধু এইরকম না, অনেক রকম ভ্যারাইটি নিয়ে সম্মান নিয়ে বসে আছে, আপনি খালি আসার অপেক্ষা।
দেখাও একটু, দেখাও একটু ক্লোজলি এসে একটু কাজটা দেখাও। 9D kanjivaram এইটা আসছে কিন্তু, মানে কি বলবো, এটা অপূর্ব দেখতে। দেখো
কন্ট্রাস্ট পাড়ের মধ্যে জংলা কাজের কনসেপ্টে ভীষণ সুন্দর।
কিছু কিছু শাড়ি আছে যেমন সামান্য ফেড, কিছু কিছু শাড়ি রয়েছে মানে এগুলো সামান্য সামান্য প্রবলেম, এগুলো প্রবলেম ভাবলে পরে আপনি তাহলে আর এই শাড়িগুলো নিতে পারবেন। আপনারা অনেকেই রয়েছেন আমাদের প্রতিষ্ঠানে আসেন যারা বলেন যে সামান্য একটু ফেড থাকবে আমাকে দাও, সেই ধরনের সামান্য সামান্য ফেডের ওপর অনেক সুন্দর সুন্দর আইটেম, সামান্য সামান্য প্রবলেম আছে, কিন্তু দেখো কত সুন্দর দেখতে শাড়িটা।
হ্যাঁ, কি সুন্দর মিনাকারি, বারে পুরো অল বডি একইভাবে কাজ, অল বডি একইভাবে কাজ, অল বডি একইভাবে কাজ।
আহা হা, পুরো শাড়িটা আমরা একটু দেখাই হারুদা, অল বডি। হ্যাঁ একটু দূর থেকে দেখাও বাপ্পু, একটু দূর থেকে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে একটু ধরো একটু, হ্যাঁ পুরো পুরো তুলে ধরো, পুরো তুলে ধরো।
হুম হুম তুলে ধরো এইভাবে টান টান করে, হ্যাঁ দারুণ ফাটাফাটি।
ফাটাফাটি।
এর ব্লাউজ পিসও আছে কিন্তু প্রত্যেকটা শাড়ির উইথ ব্লাউজ,
হ্যাঁ, ব্লাউজ তো থাকবেই।
প্রত্যেকটা শাড়ির উইথ ব্লাউজ, একটার পর একটা দারুণ দারুণ ধামাকা।
এই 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 ব্লাউজ, এই এই ব্লাউজ, বাহ দারুণ।
আবার ব্লাউজও দেখিয়ে দিচ্ছ, ঠিক আছে। এগুলো Dibyendu Jhalak. এখনো যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বারবার করে বলছি, সাবস্ক্রাইব করলে এই ধরনের সুন্দর সুন্দর সম্ভার নিয়ে দিব্যেন্দুদা তোমাদের জন্য রেডি থাকবে। এবং যে বুকিং নাম্বারটা দেওয়া আছে ওই বুকিং নাম্বারে তোমরা যোগাযোগ করো।
সঙ্গে সঙ্গে
এই দেখো শাড়ি তৈরি করতে গিয়ে একটু কালি পড়ে গেছে, পেনের কালি হয়তো, এর জন্য এই দামে পেয়ে যাচ্ছ। দেখেছো অপূর্ব দেখতে, এগুলোর কোনো ইয়ে হবে না। এবং ব্রোকেটের ব্লাউজ 500 টাকা।
ব্লোকেটের ব্লাউজ, বাপ রে বাপ, বিশ্বাস করবে না, বিশ্বাস করবে, বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না
এগুলো কেউ বিশ্বাস করবে না মনে হয়, যারা প্রতিষ্ঠানে না আসবে বিশ্বাস করতে পারবে না, যারা প্রতিষ্ঠানে না আসবে হয়তো বিশ্বাস করতে পারবেন না।
যে এই ধরনের শাড়ি কি উৎসব চলছে।
9D kanjivaram, আমি একটা শর্ট রিলস দেবো, যারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে 9D kanjivaram নিয়েছে 500 টাকায় 3000 টাকার শাড়ি, তাদেরকে নিয়ে আমি একটা রিলস দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম
তাদেরকে নিয়ে আমরা রিলস দেবো।
একদম
আপনারা তাহলে নিজের চোখে দেখতে পাবেন যে যারা যারা এসছে প্রতিষ্ঠানে তারা কি ফেসিলিটি পেয়েছে এবং যারা আপনারা আসেননি তারা কতটা লস করেছেন।
অরিজিনালি পেয়েছে কিনা আপনারা বিশ্বাস করবেন একদম।
এই প্রোডাক্ট একটা দুটো করে আছে বলেই কিন্তু আমরা এত কমে দিয়ে দিচ্ছি, সামান্য একটু প্রবলেমের জন্য। আবারও বলছি,
তবে তবে একটা কথা, সেম ডিজাইনটাই আপনি পাবেন না, এই ধরনের প্রচুর কিন্তু সম্ভার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ডিজাইন রয়েছে না, যারা অনলাইনে স্ক্রিনশট দেখে বুকিং করবে তারা তো পাবে, তবে প্রতিষ্ঠানে যখন আসবেন হয়তো আপনি বলছেন আমাকে এইটাই দেখাতে হবে ছবি দিয়ে, হবে না।
হ্যাঁ না, হ্যাঁ, হুম,
আপনি বলবেন প্রতিষ্ঠানে এসে 9D কাঞ্জিভরমের যে ভ্যারাইটি আছে দেখান। আরে আপনি একটার জায়গায় 15টা 20টা দেখে নিলে তো আপনার নিজেরও ভালো, তাই না?
ব্যাস, হ্যাঁ, যেটা ভালো লাগবে সেটা নেবেন।
যেটা ভালো লাগবে সেটা নেবেন। দেখুন কত সুন্দর কি আছে না, 9D kanjivaram, Dibyendu ঝলকের 9D kanjivaram দেখান, তাহলেই আমরা বুঝে যাব এই কাঞ্জিভরমটার নাম 9D Kanjivaram.
হুম, নামটা মাথায় রাখবেন। বারে,
4G 5G দেখেছি, এটা কিন্তু 9D, 9D মানে হচ্ছে দিব্যেন্দু, 9D।
9D মানে হচ্ছে ডিপেন্ডু, আর 9 নম্বর দিয়ে শুরু।
হ্যাঁ দেখাও, অসাধারণ সুন্দর একটা পৈথানি।
দাও
এইসব চমক দেখতে আপনাকে কিন্তু প্রতিষ্ঠানে আসতে হবে, বারবার করে বলছি।
একদম, আর অপেক্ষা নয়, তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
খোলো হারুদা,
এইরকম কাঞ্জিভরম, এরকম 9D kanjivaram দেখতে লুটে নিয়ে যান।
লুটে নিয়ে যান, লুটে নিয়ে যান, লুটে নিয়ে যান।
বাস্তব কথা করে বলে দিচ্ছি।
দোকানে যারা আসবেন তারা কিন্তু দুটো তিনটে নিতে পারবেন, তবে অনলাইনের গ্রাহক যারা আছেন তারা এক পিসের বেশি নিতে পারবেন না।
হ্যাঁ, এক পিস, একদম,
এবং শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য এই অফার। যারা যারা আমার সাবস্ক্রাইবার, আমি আবারও বলছি আমার সাবস্ক্রাইবার কিন্তু 35,000 পার, শাড়ি দেখাচ্ছি মাত্র 25টা। আবারও বলছি 35,000 সাবস্ক্রাইবার, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, ধন্যবাদ, কিন্তু শাড়ি রেখেছি মাত্র 30টা অনলাইনে। সব সাবস্ক্রাইবারের মন ভরাতে পারবো না, আগের জন্য আমি মানে আগের দিয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু, তাই তো আমি আগের দিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ একদম একদম। তবে তবে কি বলতো, এইরকম কাঞ্জিভরম তোমার চলে আসো না দোকানে।
কেউ মন খারাপ করো না, দোকানে চলে এসো। আমি আবারও প্রোগ্রাম ছাড়বো এই কাঞ্জিভারামের, যদি আমার কাছে 3 দিন পর সোমবার দিন আমি চেষ্টা করবো আর একটা প্রোগ্রাম ছাড়তে।
তো তোমরা অবশ্যই দেখতে থাকো এই ধরনের কালেকশন, আর সাবস্ক্রাইব করে রাখো।
সাবস্ক্রিপশনটা করে রাখো, নোটিফিকেশন চলে যাবে।
যারা আজকে পাচ্ছ না, যারা সাবস্ক্রাইবার নেই তারা তো আর আজকে পাচ্ছ না, তবে তারা পরের দিন পাবে।
হ্যাঁ,
যারা আমাদের নিউ সাবস্ক্রাইবার আছে তাদেরকে পরের দিনকে দেবো, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবং শিপিং চার্জ লাগবে, প্রতিটা শাড়িতে কিন্তু শিপিং চার্জ লাগবে, আবারও বলছি।
500 টাকা তো দাম।
এবং আজকের শাড়িতে শিপিং চার্জ হয়তো একটু বেশি লাগতে পারে, বেশি লাগতে পারে বলতে কত, মোটামুটি 100 যারা দিতে 100 টাকা যারা নিতে তাদের 150 লাগতে পারে।
হ্যাঁ
কারণ হচ্ছে আমরা আগে কি হতো, মানে অনেক দামি দামি শাড়ি থাকতো, যার জন্য একটু শিপিং চার্জ কমেও দিয়ে দিতাম, তবে আজকে কিন্তু একটু বেশি শিপিং চার্জ লাগতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
এই নিয়ে মন খারাপ করবে না কেউ, কিন্তু সবাইকে আমরা দেওয়ার চেষ্টা করব। আবার বারবার করে বলছি, 9D কাঞ্জিভারমের জন্য প্রতিষ্ঠানে আসতে হবে,
একদম। কলেজ স্ট্রিটের কটার ব্রাঞ্চে, প্রত্যেকটা ব্রাঞ্চেই আপনি পাবেন।
প্রত্যেকটা ব্রাঞ্চেই আসবেন। কিন্তু আজকে আমরা রয়েছি কোথায়? আজকে রয়েছি 57C শাহাবাবুর স্বপ্নের গদিঘর, ICICI ব্যাংকের ওপরে।
হ্যাঁ,
যদি কোনো রকমভাবে চিনতে অসুবিধা হয় আপনি রাস্তার যে কাউকে জিজ্ঞাসা করবেন যুগলস মিষ্টির দোকান অথবা বর্ণ পরিচয় 3 নম্বর গেট, তার উল্টো দিকে যে গলি চলে যাচ্ছে সেখানে বড় রাজগীর গেস্ট হাউস বিল্ডিং। ভালো করে বুঝে গেলেন এই কথাটা, আরেকবার দরকার পড়লে শুনে নিন। যুগলস মিষ্টির দোকান বা বর্ণ পরিচয় 3 নম্বর গেটের উল্টো দিকে বড় রাস্তা চলে যাচ্ছে, সেখানে রাজগীর গেস্ট হাউস বা ICICI bank, তার থার্ড ফ্লোর বা ফোর্থ ফ্লোর। আমি জানি প্রতিষ্ঠানে ঢুকতে গেলে আপনাদের একটু অসুবিধা হতে পারে, এই প্রতিষ্ঠানটা গলির ভেতরে রয়েছে বলে। বুকিং নাম্বারে আপনারা ফোন করবেন, ডাইরেক্ট সরাসরি ফোন করে আসবেন, দাদা আমি চিনতে পারছি না, আমাদের প্রতিষ্ঠানের ছেলেরা নিচে গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে, কোনো চিন্তা করতে হবে না। এছাড়া রাস্তার উপরে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো তো আপনারা চিনতে পারবেনই, সেগুলো নিয়ে আর নতুন করে কিছু বলছি না। তবে আমরা আজকে রয়েছি 57C শাহাবাবুর স্বপ্নের গদিঘর।
স্বপ্নের গদিঘর, যেখানে স্বপ্ন পূরণ হয়।
একদম এই ধরনের কালেকশনের জন্য আপনাকে আসতে হবে। আমি আবারও বলছি, প্রোগ্রামে শাড়ি দেখাচ্ছি 25টা 30টা, শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্যই দিচ্ছি অফার। আর কি করতে পারি বলো সাবস্ক্রাইবারদের জন্য? আমি চেষ্টা করি সবসময় যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে কিছু ইউনিক কিছু আলাদা দেব।
বারে, কালারগুলো কি, প্রত্যেকটা কালার।
দেখাও কি দারুণ টুটোন এফেক্ট, মানে এই ধরনের কালেকশন আমি আবারও বলছি প্রতিষ্ঠানে আসলে এরকম দেখো, এরকম অনেক রয়েছে, ঠিক আছে? প্রতিষ্ঠানে আসলে এরকম অনেক দেখতে পাবে। পুরো আমি সাজিয়ে রেখেছি
শুধু কাঞ্জিভরমও নয়, অনেক ধরনের শাড়ি তুমি পাবে ডিসকাউন্টে, ডিসকাউন্টের অনেক ধরনের শাড়ি আছে।
অনেক ধরনের শাড়ি। হ্যাঁ, শুধু কাঞ্জিভরম ভাবলে হবে না, এবং সুকান্ত ভদ্র থাকবে যে গেটে আপনাদেরকে ডেকে নিয়ে যাবে আমাদের welcome জানানোর জন্য। সুকান্ত ভদ্রের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
নমস্কার, আমি সুকান্ত ভদ্র। তাদের সেবা দেওয়ার জন্য দীর্ঘ 35 বছর ধরে শাহবাবুর প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি। সবাই চৈত্র সেলে কেনাকাটা আনন্দ উপভোগ করুন।
আবার আর একটা ঝলক হারুদা, ইক্কাত।
বারে, ইক্কত, শুধু কাঞ্জিভরম নয়, ইক্কতও রয়েছে ঝলক।
হ্যাঁ, ইক্কাত রয়েছে কিন্তু দিব্যেন্দুর ঝলকে।
একদম একদম।
এই ধরনের কালেকশনের জন্য আপনাদের প্রিয় সুকান্ত ভদ্র আপনাদের welcome করার জন্য 57 সির নিচে দাঁড়িয়ে থাকবে। যাদের চিনতে অসুবিধা হবে ফোন করুন, সুকান্ত ভদ্রর বুকিং নাম্বারে দেওয়া আছে ওর নাম্বার, আপনারা সরাসরি যোগাযোগ করে সুকান্ত ভদ্রর সাথে চলে আসুন প্রতিষ্ঠানে উৎসবে সামিল হতে।
উৎসবে সামিল হতে, একদম
এখন আমাদের এই আর কয়েকটা দিন আদি ঢাকেশ্বরীতে উৎসব চলবে, যারা না আসবেন অনেক কিছু মিস করবেন।
পরিষ্কার কথা।
বারবার করে বলছি, যারা না আসবেন অনেক কিছু মিস করবেন। এই ধরনের কালেকশনগুলো উপভোগ করুন। 9D kanjivaram, আমাদের কাছে কিন্তু পিওরেরও হিউজ স্টক রয়েছে। পিওর কাঞ্জিভরম সমস্ত কিছুর ওপর ডিসকাউন্ট রয়েছে। যারা পিওর শাড়ি পরতে ভালোবাসেন অবশ্যই এই টাইমটাতে আসুন, পিওর শাড়ি কেনার জন্য কিন্তু বেস্ট টাইম।
অফারে কেনার জন্য তো এইটাই সময়।
পিওরের শাড়ি অফারে কেনার জন্য এটা বেস্ট টাইম। অনেকেই রয়েছেন যারা বিয়ের মার্কেটিংটা কমপ্লিট করে ফেলেছেন অলরেডি আমাদের প্রতিষ্ঠান থেকে।
হ্যাঁ
কারণ হচ্ছে এইগুলোই যখন আপনি চৈত্রের পরে নিতে যাবেন তখন কিন্তু অনেকটা বেশি দাম হয়ে যাবে, অনেকটা বেশি দাম হয়ে যাবে।
অবশ্যই তাই,
কত সুন্দর এটা, মানে এক্সক্লুসিভ, প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখো একটা অভিনবত্বের ছোঁয়া আছে। হ্যাঁ আমি বলছি এগুলো প্রণামীতে দিতে পারবেন না, প্রণামীতে একটা আপনার সুনাম জড়িত রয়েছে যেখানে, এগুলো প্রণামীতে দেবেন না, এগুলো নিজেরা পরার জন্য নেবেন।
প্রত্যেকটা থেকে একটা থেকে এক। হ্যাঁ
কিন্তু বারবার বলছে এগুলো প্রণামীতে দেবেন না, বাই চান্স আপনি নিয়ে গেলেন একটু খুদ বেরিয়ে গেল, ওই দিকের মান সম্মানের ব্যাপার হয়ে যাবে।
একদম
যার জন্য এগুলো নিজেদের জন্য। সবসময় তো শাড়ি পরেন, এদিক ওদিক যাবেন, 500 টাকায় ভালো ছাপার শাড়ি হয় না, সেই জায়গায় এত সুন্দর কাঞ্জিভরম আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনারা চলে আসুন।
একদম
শাহবাবু সারাক্ষণ চিন্তা করে আপনাদের কথা যে কিভাবে নতুন ভালো এক্সক্লুসিভ শাড়িটা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। তো শাহবাবুর স্বপ্নের গদিঘর, সেখানে শুধু আসবেন না, শাহবাবুর সমস্ত প্রতিষ্ঠান বর্ধমান, শিলিগুড়ি, বহরমপুর, বাংলাদেশ, সমস্ত জায়গায় এই ধরনের কালেকশন আপনি পাবেন।
একদম একদম।
আমি কিছুদিন আগে শিলিগুড়ি থেকে ভীষণ সুন্দর প্রোগ্রাম করেছি, অবিশ্বাস্যভাবে সাড়া পেয়েছি আপনাদের। প্রত্যেক শিলিগুড়িবাসী এবং উত্তরবঙ্গবাসীর কাছে একান্ত অনুরোধ, আপনারা আসুন, এসে আমাদের কালেকশন দেখুন, ভালো লাগলে তারপরে কেনাকাটা। ঠিক তো হারুদা, কেনাকাটাটা ব্যক্তিগত ব্যাপার, তবে একবার প্রতিষ্ঠানে এসে দেখুন।
কেনাকাটাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার,
আপনাদের আশীর্বাদ বা আপনাদের গুরুজন, আপনাদের ভালোবাসায় আমরা কোনোদিন মানে কাউকে খালি হাতে ফেরাইনি।
ভালোবাসা। একদম।
এসছেন, মন ভরে শপিং করে নিয়ে গেছেন। আদি ঢাকেশ্বরী থেকে বলেছেন দিব্যেন্দুদা, যারা অনলাইনেও নিয়েছেন বলেছেন দিব্যেন্দুদা খুব ভালো পেয়েছি। হ্যাঁ, হয়তো একজন দুজন আবার খারাপ পেয়েছেন বলে বলেন, আমি বলছি না কখনোই যে আমি সবার মন জয় করে সবাইকে ভালো জিনিসটা দিতে পারবো, তবে প্রতিষ্ঠানে আসলে এই ধরনের অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার জন্য অপেক্ষা করছে। আসুন, দেখে কেনাকাটা করুন। নমস্কার, দেখা হবে, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার।
কাট।